বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী দক্ষিণের মতিঝিল অঞ্চলের আজকে কমিটি ঘোষণা উপলক্ষে আয়োজিত এই সমাবেশের সম্মানিত সভাপতি, শ্রমিক কল্যাণ ফেডারেশনের ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সভাপতি, মহানগরী মজলিস শুরা সদস্য, শ্রমিক নেতা জনাব আব্দুস সালাম, দক্ষিণের বিভাগীয় বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, নতুন যারা আজকে দায়িত্ব পেলেন সেই সমস্ত দায়িত্বশীল ভাইয়েরা এবং অন্যান্য দায়িত্বশীল ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সেই সময় হাঁটি হাঁটি পা পা করে আজকে শ্রমিক কল্যাণ ফেডারেশনকে হিসাব করতে হচ্ছে ঢাকা মহানগরীতে। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনকে বাদ দিয়ে ঢাকা মহানগরীতে কোনো মেরুকরণ হবে না ইনশাআল্লাহ। কোথাও কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে হলে, কোথাও কোনো বিষয়ে কোনো কার্যকর পদক্ষেপ নিতে হলে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনকে প্রয়োজন হবে, বাদ দিয়ে হবে না, হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। প্রয়োগ করতে হবে। আমরা দিনের জন্য কাজ করি, আমরা কোনো লুটপাটের জন্য কাজ করি না, নিজেদের আখের গোছানোর জন্য কাজ করি না, আমরা শ্রমিকদেরকে জিম্মি করতে চাই না, আমরা শ্রমিকের মৌলিক অধিকার, সেই অধিকারটাকে বাস্তবায়ন করতে চাই। একজন মানুষ পৃথিবীতে আসেন পাঁচটি মৌলিক অধিকার নিয়ে: খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। খাদ্য, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এই পাঁচটি মৌলিক অধিকার সকল মানুষের। সেই ক্ষেত্রে যুগে যুগে, কালে কালে, শতাব্দীতে শতাব্দীতে শ্রমিকদেরকে শোষণ করা হয়েছে। শ্রমিকদের রক্তের উপরে মানুষ বহুতল ভবন তৈরি করেছে, নিজেদেরকে অনেক উঁচুতে উঠিয়েছে শ্রমিকদেরকে ব্যবহার করে। কিন্তু ইসলাম একটা অধিকার দিয়েছে শ্রমিকদেরকে, এবং এটার কারণেই সারা বিশ্বে ইসলাম একসময় বিজয়ী ছিল। শ্রমিকদের মৌলিক অধিকার যেগুলো আছে এটা তাদের ঘরে পৌঁছে দিতে হবে। শ্রমিকদের আন্দোলন করে, ধর্মঘট করে যাতে আর কোনো দাবি আদায় করতে না হয়, সেই ব্যবস্থা গ্রহণের জন্য বর্তমান যে সরকার আছে এবং ভবিষ্যতে যে সরকার আসবে, সব সরকারের কাছে আমাদের দাবি থাকবে শ্রমিকদেরকে আর ব্যবহার করবেন না। তারাও মানুষ, আপনারাও মানুষ, আমরাও মানুষ। মানুষে মনুষ্যে ভেদাভেদ ইসলাম পছন্দ করে না, কোনো ভেদাভেদ থাকবে না। ভেদাভেদ দিয়ে মানুষ মানুষ হতে পারে না। দুইটা হাত, দুইটা পা, দুইটা চক্ষু থাকলেই মানুষ মানুষ হয় না। মানুষ হওয়ার জন্য তার মনুষ্যত্ব বোধ ভিতরে জাগ্রত করতে হবে। মনুষ্যত্ব বোধ যখন জাগ্রত হবে তখন একজন শ্রমিক তার প্রয়োজনের জন্য, তার চাহিদার জন্য, তার বিনিময়ের জন্য চাতক পাখির মতো চেয়ে থাকতে হবে না, অথবা তার দাবি আদায়ের জন্য বুকের উপরে গুলি পড়বে না। শ্রমিকদেরকে সামনে এগিয়ে দিয়ে গুলিতে বুক ঝাঁঝরা করেন, আপনারা ক্ষমতায় যান, সেই দিন আর হবে না, ভুলে যেতে হবে সেই দিন। মানুষ সম অধিকারের ভিত্তিতে যদি একজন শ্রমিকের দুইটা হাত না চলে, আপনার আয়েশি জীবন নষ্ট হয়ে যাবে।
আপনি আয়েশিভাবে জীবনযাপন করতে পারবেন না। কাজেই শ্রমিকদেরকে সেই পথে ঠেলে দিবেন না। শ্রমিকদের একজন মানুষ হিসেবে যেটুকু তার প্রাপ্য, সেই প্রাপ্যটুকু দেওয়ার নিশ্চয়তা যারাই ক্ষমতা আসবেন তাদের কাছে দিতে হবে। শ্রমিকদের ব্যবহার করে আমরা অট্টালিকা করব, আমরা প্রতিষ্ঠান গড়ে তুলব, আমরা কারখানা গড়ে তুলব, আর শ্রমিকদের রক্ত শোষণ করে করে আমার পেটটা ভারী হবে, সেই যুগে আমরা আর যেতে চাচ্ছি না। ইসলাম সার্বজনীন, সব মানুষের জন্য সমান, সব মানুষের জন্য সমান ব্যবস্থা করে দিয়েছে ইসলামে, নাই ভেদাভেদ। ইসলামই একমাত্র দিতে পারে গ্যারান্টি শ্রমিকদের ন্যায্য অধিকারের। অন্য কোনো আদর্শ, সেটা মাও সেতুং বলেন, লেনিনবাদ বলেন, মার্ক্সবাদ বলেন, যে কোনো বাদ বলেন না কোনো, মানুষের তৈরি আদর্শ দিয়ে শ্রমিকদের অধিকার আদায় করা যাবে না। শ্রমিকদের আদায়ের জন্য একমাত্র গ্যারান্টি হলো ইসলাম। আমাদের প্রিয় নবী রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রমিকদের এই ন্যায্য অধিকার তিনি প্রতিষ্ঠিত করে গিয়েছেন। সেই ক্ষেত্রে আপনারা যারা আজকে শ্রমিক কল্যাণ ফেডারেশনের যে কমিটি নতুন ঘোষণা হলো, আমরা সন্ত্রাস করব না, আমরা বিশৃঙ্খলা করব না, কিন্তু আমাদের মৌলিক অধিকার আমরা আলোচনা আলোচনার ভিত্তিতে অথবা নিয়মতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে আমরা আদায় করে নেব, যাতে বলতে না পারে যে শ্রমিক কল্যাণ ফেডারেশন এই ধরনের ঘটনা ঘটিয়েছে, অগ্নিসংযোগ করিয়েছে, ভাঙচুর করিয়েছে। এই ধরনের বদনামের ভাগী আমরা হতে চাই না। আমরা ইসলামী আদর্শের সৈনিক, আমরা এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে চাই। এই এক মিশন নিয়ে আমাদের জন্ম হয়েছে পৃথিবীতে। সেখানে কেউ শিক্ষক হয়েছে, কেউ শ্রমিক হয়েছে, কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, এটাই হবে। কেন সবাইকেই একটা রাষ্ট্র, একটা সমাজ বিনির্মাণের জন্য সবাইকে প্রয়োজন আছে। শুধু ইঞ্জিনিয়ার থাকবে আর বিল্ডিং একটা হয়ে যাবে, কোনোদিন বাস্তবায়ন হবে না। সব জন্য, সবকিছুর জন্য, সভ্যতার জন্য, সভ্যতার কারিগর হলো শ্রমিকরা। শ্রমিক শ্রেণীর সভ্যতার কারিগর। কাজেই সেই শ্রমিকদেরকে শোষণ করা যাবে না। অতীতে বহু শোষণ হয়েছে। আমাদের আমাদের হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি এই শ্রমিকদেরকে ব্যবহার করেছিলেন। একদিকে একদিকে আদমজির কাছ থেকে টাকা নিয়ে তার সংসার চালাতেন, ইতিহাস আমরা জানি, আমরা বলি না। আর একদিকে শ্রমিকদেরকে রাস্তায় নামিয়ে দিয়ে ব্যবহার করেছেন। আবার এদিকে ওই ওই শ্রেণীর সাথে আপনি সমঝোতা করেছেন, এভাবে শ্রমিকদের আপনি ব্যবহার করেছেন, কিন্তু শ্রমিকরা ওইভাবে আর ব্যবহার হতে চায় না। সেই ক্ষেত্রে ওই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলা ভুলে যান। আর ভুলে তো গেছি, ইতিমধ্যে পালিয়ে গেছে। এই পালানোর স্টার্টটা করেছে তার বাবা শেখ মুজিবুর রহমান। আপনারা জানেন যে সেই এই সামনে মার্চ মাস আসতেছে, এই পঁচিশে কালো রাতে এদেশের সাধারণ শ্রমিক জনতা, আদমজি শ্রমিকরা, লক্ষ লক্ষ শ্রমিক রাস্তার রাজপথে, আর তাদের নেতা সেদিন ইয়ে এখানের সাথে পালিয়ে গেল।
গুলি চলল সব শ্রমিকদের উপরে, ঝাঁঝরা করে দিল ঢাকার রাজপথ, যাত্রাবাড়ি থেকে শুরু করে ডেমরা থেকে শুরু করে সমস্ত রাজপথ শ্রমিকদেরই বেশিরভাগ রক্তে রঞ্জিত হয়ে গেল। আবার সেই শ্রমিকদেরকে ব্যবহার করে আপনি ক্ষমতায় এসেছিলেন, দিনের ভোট রাতে করে বিভিন্ন কলা কৌশলে পুলিশদেরকে ঘুষ দিয়ে, পুলিশের বাড়িতে বস্তায় বস্তায় টাকা পাঠিয়ে দিয়ে ভুয়া ভোটে নির্বাচন করে, ডামি নির্বাচন করে আপনি তিন তিনবার ক্ষমতায় এসেছেন। কিন্তু শেষ সময় সেই শ্রমিকদের আন্দোলনের মুখে আপনি আবার দেশ ছেড়ে পালিয়ে গেলেন। পালানো তাদের ঐতিহ্য। আমাদেরকে বলা হয় আমরা পাকিস্তানের, কিন্তু আমরা জানি তারাই পাকিস্তানের, তারাই ভারতের। তাদের বাবা পালিয়ে যায় পাকিস্তানে, আর তিনি পালিয়ে যান তাদের দাদার দেশে। কাজেই যারা পলায়নপর নেতা নেত্রী, তাদের দিয়ে জাতির কখনো কল্যাণ হতে পারে না, সাধারণ মানুষের কল্যাণ হতে পারে না, শ্রমিকদের কল্যাণ অধিকার হতে আদায় করতে পারা যায় না। এই জন্য শ্রমিকরা আপনারা কখনো ব্যবহার ব্যবহৃত হবেন না। আপনি আপনি একজন মানুষ, আপনার জায়গায় আপনি সুপ্রতিষ্ঠিত থাকবেন এবং আপনার অধিকার আপনি আদায় করে নেবেন। আপনার শ্রম ব্যতীত কোনো সভ্যতা গড়ে উঠবে না, যেটা আমি আগেই বলেছি। সম্মানিত শ্রমিক ভাইয়েরা, এই জন্য আমি আপনাদেরকে মোবারকবাদ জানাই। আজকের এই দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে যে কমিটি ঘোষণা করা হলো, আপনারাই রুট লেভেলের, অর্থাৎ রাজধানী রাজধানীর কমিটি, এটা এটাই রাজধানী নিয়ন্ত্রণ করে, মতিঝিল পল্টন এলাকায় রাজধানীকে নিয়ন্ত্রণ করে। সেই ক্ষেত্রে আপনাদের দায়িত্ব অনেক বেশি, অনেক প্রোগ্রাম বাস্তবায়ন করতে হবে আপনাদেরকে, অনেক জুলুমের প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে, করে দিয়ে শ্রমিক শ্রেণী সাধারণ মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে। আমি আপনাদেরকে সেই সুশৃঙ্খল আন্দোলনের আহ্বান জানিয়ে এবং আপনাদের নিজস্ব নিজেদের নৈতিক মান উন্নয়নের জন্য কোরআন হাদিস অধ্যয়নের মধ্য দিয়ে, নিজেদের নৈতিক মান উন্নয়নের মধ্য দিয়ে আপনার ভবিষ্যতে সামনের দিকে যাতে এই শ্রমিক আন্দোলনকে এক নম্বর জায়গায় নিয়ে যেতে পারেন, আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করে আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।